মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং রাহুর সংমিলন, সংযুক্তি, ইউতি বা সংযোগ, অথবা বলুন আপনারা হয়তো সান বা রাহুর কনজাংশনের প্রভাবে আপনাদের জীবনে আগত একটি মাস ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনে। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাবো এই 2024-এর 14ই মার্চ বৃহস্পতিবার বেলা 12টা বেজে 46 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে মীন সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ আপনাদের রাশিতেই প্রবেশ করবে যেখানে আগে থেকেই rahu বসে আছে। এবং এই সংক্রান্তি অর্থাৎ মীন সংক্রান্তি থাকবে বা রাহুর সাথে গ্রহণযোগ থাকবে 13ই এপ্রিল 2024 শনিবার রাত 9টা বেজে 14 মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি ধরতে গেলে প্রায় একটি মাস। আর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি নিজের গৃহ থেকে একটি গৃহ এগিয়ে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে সেকেন্ড হাউসে অবস্থান করছেন, মার্গী হয়ে অবস্থান করছেন। তৎসত্ত্বেও সূর্য রাহুর এই সংযোগ সাড়ে সাতির প্রথম চরণ আপনাদেরকে অত্যন্তভাবে প্রভাবিত করবে, যার ফলস্বরূপ এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবার এই যে 14ই মার্চ থেকে 13ই এপ্রিল এই সময়ের মধ্যেই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ 25শে মার্চ দোল পূর্ণিমার দিন, রং খেলার দিন। আবার বছরের প্রথম সূর্যগ্রহণ 8ই এপ্রিল সংঘটিত হতে চলেছে। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, সর্বশেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অন্তিমতম রাশি অর্থাৎ দ্বাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 14ই মার্চ থেকে 13ই এপ্রিল সূর্য রাহুর গ্রহগত গোচরের কারণে আপনাদের এই যে গ্রহণযোগ তৈরি হয়েছে তার গ্রহগত গোচরের ছক আপনারা দেখছেন। আপনাদের রাশিতেই সূর্য rahu. আর সূর্য সম্পর্কে শর্টে বলবো, দেখুন গ্রহতত্ত্ব হিসাবে sun is the king of the solar system. Surya হচ্ছে সৌরজগতের রাজা। সরকারি চাকরি প্রাপ্তি বলুন বা সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা সরকার পক্ষে আছেন, আমলা, নেতা, মন্ত্রী আছেন, বা যারা বর্তমানে সরকার গঠন করেছেন, বা যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ, লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, দান ধ্যান, সোশ্যাল ওয়ার্ক বা সমাজের রেপুটেশন, প্রভাব প্রতিপত্তি, দবদবা খ্যাতি, সবই কিন্তু সূর্যের আন্ডারে পড়ে। আবার রাহুও কিন্তু রাজা। Rahu is also king, but the king of this Kaliyuga. এই কলিযুগের রাজা হচ্ছে rahu. Rahu ছায়াগ্রহ, আমাদের শরীরের ছায়া পড়ে, যার জন্য rahu সর্বদাই আমাদের শরীরের সঙ্গে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং rahu কিন্তু একজন ভিখারিকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিতে পারে। রাহুর এতটাই পাওয়ার। আর rahu মানেই কিন্তু ব্রেন।
যার জন্য আমরা বলি যারা আমলা বা গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে যারা অ্যাডভাইজারি কমিটিতে থাকেন, নীতি আয়োগ, প্ল্যানিং কমিশন, এখানে যত বেশি rahu দ্বারা প্রভাবিত ব্যক্তিকে রাখবেন তত কিন্তু তারা দুর্দান্ত পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে প্রদান করতে পারে। যাই হোক, সূর্য রাহুর এই যে সংযোগ আপনাদের ফার্স্ট হাউসে প্লাস সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। আমি তো বলবো প্রথমেই হেলথের বিষয়ে আপনাদেরকে কনসাস হতে হবে, স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সামান্যতম অবহেলাও কিন্তু ইন ফিউচার মারাত্মক আকার ধারণ করতে পারে। সমাজে বদনামের ভাগিদারিও আপনারা হতে পারেন। দেখুন, নেতিবাচক কথাবার্তা বলতে তো আমাদেরও ভালো লাগে না, তবে যেটি সত্য সেটি তো আমরা আপনাদের সামনে প্রকাশ করব। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, মাইন্ডে একটা ইলিউশন ক্রিয়েট হতে পারে, কি করব, কেন করব, কী জন্য করছি, ঠিক করে উঠতে পারবেন না। এই to be or not to be is the question, অর্থাৎ কনফ্লিক্টের দ্বিধাদ্বন্দ্বতায় আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন। লিডারশিপ কোয়ালিটিস এই সময় একটু ডগমগিয়ে যেতে পারে, বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন। এই 14ই মার্চ থেকে 13ই এপ্রিল এই সময়টার মধ্যে আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার বিরুদ্ধে কেউ কিন্তু চক্রান্ত করতে পারে, যা অনেক পরে গিয়ে আপনি হয়তো ধরতে পারবেন, প্রকাশ্যে আসবে, তার আগে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। প্রত্যেকের ক্ষেত্রেই কী হবে? না না, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, যাদের জন্মছকে সূর্য বা rahu দুর্বল পজিশনে আছে, rahu যদি আপনার জন্মছকে 3, 6, 10, 11 থেকে থাকে, জন্মছকের কথা বলছি, এটা তো গোচরগত ছক, আপনার জন্মের ছক ব্যক্তিগত ছক আপনার, সেখানে rahu যদি 3, 6, 10, 11 থেকে থাকে টেনশনের কোনো ব্যাপার নেই। সূর্য যদি কারক ঘরে বসে থাকে টেনশনের কোনো ব্যাপার নেই। ডিগ্রিগত বলাবল দেখার প্রয়োজন আছে, কোন নক্ষত্রে বসে আছে, বর্তমানে কোন প্ল্যানেটের দশা মহাদশা অন্তর্দশা চলছে, প্রত্যন্তর্দশা চলছে, কোন যোগ করণ পায়া তিথি নক্ষত্রে আপনার জন্ম, সেগুলিও দেখার প্রয়োজন আছে। যদি দুদিক থেকে যদি ফেভারেবল সিচুয়েশন পাওয়া যায় সূর্য রাহুর ব্যাপারে আপনার ন্যাটাল চার্টে, তাহলে অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। কিন্তু সেটা কতজন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে? এই পৃথিবীতে যদি 100 জন মীন রাশির জাতক জাতিকা থেকে থাকেন, হার্ডলি 8 থেকে 10 জন হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন না। বাদবাকি তো আপনার 90% মানুষকে ইম্প্যাক্টগুলো পেতে হবে। প্রতিকার করিয়ে নেবেন। জন্মছকে যদি rahu দুর্বল থাকে, আপনি ছক দেখতে জানেন না, বুঝবেন কি করে? ধূমপান, মদ্যপান, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা, smoking, alcohol, skin, eyes, teeth, এর মধ্যে কোনো একটা প্রবলেম থাকতে পারে। সবগুলোই থাকবে আমি বলছি না, সবগুলো থাকলে তো টেনশন আরও বেশি। একটা দুটো যদি থাকে তাহলে বুঝবেন জন্মছকে rahu আপনার পীড়িত অবস্থানে আছে। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, সরকারের তরফ থেকে সহযোগিতা পান না, রাজনীতি করছেন কিন্তু সরকার পক্ষে যেতে পারেননি। আবার ধরে নিন এদিকে আপনারা দান ধ্যান করার মতো মানসিকতা রাখেন না, নেতৃত্ব দিতে গিয়ে কিছুটা নিজের মধ্যে অভাব অনুভব করেন, তাহলে কিন্তু সূর্য আপনার দুর্বল, এটিকে স্ট্রং করার প্রয়োজন আছে। বিশেষ করে যারা নেতা, মন্ত্রী, আমলা আছেন, বা যারা বিশেষ করে কোনো সরকারি চাকরিজীবী আছেন, বা হায়ার কোনো অথরিটির পোস্টে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, যে কোনো প্রাইভেট সেক্টর ইভেন, যারা সরকার পক্ষে আছেন, যারা লোয়ার সেক্টরে পলিটিক্স করছেন, অর্থাৎ কাউন্সিলর, চেয়ারম্যান, প্রধান, মেম্বার যারা আছেন বা মন্ত্রী যারা আছেন, প্রত্যেককেই কিন্তু এ সময় সাবধান থাকতে হবে। আপনাদের প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু এ সময় চক্রান্ত হতেই পারে। খুব অ্যাক্টিভ থাকুন, সামনেই ইলেকশন, ক্ষতিগ্রস্ত কিন্তু হতেই পারেন। প্রয়োজনে কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এনি টাইম কিন্তু আপনারা নিজেদেরকে অনেক বেশি সমৃদ্ধশালী করতেই পারেন, এর জন্য টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। সূর্য রাহুর পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের দাম্পত্যভাবে 7th হাউসে, পার্টনারশিপের হাউসে। তাহলে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে আর এই সময়ের মধ্যেই যদি ভার্ডিক্ট আসে, তাহলে ভার্ডিক্ট বা রায় কিন্তু আপনাদের ডাইরেক্ট বিরুদ্ধে যেতে পারে, এটিও কিন্তু সত্য। সুতরাং কোর্টের বাইরেই মামলা সেটেলমেন্ট করে নেওয়ার চেষ্টা করুন, মামলা মোকদ্দমার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। আবার এ সময় কিন্তু আপনাদের নতুন কোনো বিজনেসের শুরুয়াত করা যাবে না। পার্টনারশিপে বিজনেস তো মোটেই নয়। আর পার্টনারশিপে যারা বিজনেস করছেন, পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, সে কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে পারে, ঠকিয়ে যেতে পারে, আপনাকে কেউ বলির পাঁঠা বানাতে পারে। শুধু পার্টনার নয়, যে কোনো কেউ বানাতে পারে। সাবধান থাকতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে সময়। এই সময় স্বামী স্ত্রী একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেভাবেই শব্দের প্রয়োগ করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে অবনতি দেখা দেবে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় ডিভোর্সের মতো যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। না হলেও কিছুটা সম্পর্কের মধ্যে মারাত্মক আকারের বড় কোনো চিড় ধরতে পারে, যেটিকে কিন্তু রিপেয়ারিং করতে গিয়ে আপনাদের অনেক টাইম লেগে যাবে। খুব সাবধান এ সময় আপনারা। আর বিবাহিত দম্পতি যারা আছেন, শ্বশুর শাশুড়ির নামে যদি বদনামি করেন তাহলে ভালো rahu কিন্তু খারাপ ফল দেয়, এটিও আমাদের জেনে রাখার প্রয়োজন আছে। ভাইপো ভাইজিদের তরফ থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাদের তরফ থেকে মনে সুখ হয়তো আপনারা পাবেন না। প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, সন্তান সুখের ক্ষেত্রে কিন্তু এ সময় একটু প্রবলেম। সন্তান আপনাদেরকে অপমানিত করতে পারে, তার কারণে বদনামের ভাগিদারি হতে পারেন সন্তানের কারণে, অথবা সন্তানের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সন্তানের শিক্ষা জীবনের অবনতি হতে পারে, বা তার কাছ থেকে আপনার যতটা চাহিদা সেই অনুযায়ী প্রত্যাশা মাফিক ফলাফল আপনি হয়তো নাও পেতে পারেন। তাহলে সন্তান সন্ততিদের দিকে কিন্তু আপনাদেরকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। 14ই মার্চ থেকে 13ই এপ্রিল এই সময়ের মধ্যে কিন্তু বিবাহ করা যাবে না। আর এ সময় রেজিস্ট্রিও করা উচিত নয়, সাত পাকে বিয়ে তো মোটেই উচিত নয়, একদমই করবেন না এ সময়। 14ই মার্চ থেকে 13ই এপ্রিল বিবাহের জন্য একদমই শুভ সময় নয়। দেখাশুনো চলতে পারে, কথা পাকা হতে পারে, এ বিষয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। আশীর্বাদের মতো অনুষ্ঠানকেও আপনারা রাখতে পারেন, কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ বা ডাইরেক্ট অগ্নিকে সাক্ষী রেখে ম্যারেজ করা এ সময়টা উচিত হবে না। এছাড়াও এখান থেকে দেখুন, যেহেতু rahu দৃষ্টিগত কারণে বলবো, লাভ ম্যারেজে যারা আছেন, প্রেমের জীবনে যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব ভালো নয়। আপনারা লক্ষ্য করে দেখুন, আমি যে কথাগুলো আপনাদেরকে এখন বলছি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4 মাস চলে গেল, অনেকটা কিন্তু আকার ইঙ্গিত আভাস পেয়েছেন।
আর তার কিন্তু প্রপার ইম্প্যাক্ট ঘটতে চলেছে এই 14ই মার্চ থেকে 13ই এপ্রিল। যদিও অতটাও ভয় পাওয়ার প্রয়োজন নেই। সূর্য মানে 1, rahu মানে 4, এটা আমি নিউমারোলজির কথা বলছি। যাদের 14 তারিখে জন্ম তাদের অত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। আবার কাদের প্রয়োজন নেই? যাদের সূর্য rahu ঠিকঠাক পজিশনে আছে আপনাদের ন্যাটাল চার্ট জন্মছকে। যদি না থেকে থাকে এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করুন, স্ক্রিনে তো আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। আর ফিফথ হাউসের কারণে এ সময় আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয় বেড়ে গিয়েছে, না হলে এ সময় বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না, কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যাবে আপনাদের এ সময়। এ সময় হয় পিতার স্বাস্থ্যের অবনতি, না হলে পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি, আর তা না হলে আপনার পিতার কর্মের অবনতি হতে পারে। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণে বাধাপ্রাপ্ত হতে পারেন। এ সময় কিন্তু নাতি নাতনিদেরকে মিস করতে চলেছেন, আপনার হায়ার স্টাডিজে বাধাপ্রাপ্ত হতে পারেন, লোয়ার স্টাডিজে বাধাপ্রাপ্ত হতে পারেন। খুব সাবধান থাকতে হবে। ভাগ্য যখন আমাদের সঙ্গ দেয় না, তখন কঠোর কায়িক পরিশ্রমের দৌলতে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। কর্মা হি ধর্মা কর্মণ্যবাধিকারস্থ মা ফলেষু কদাচনা মা কর্মফলে তো বুর্মাতে সঙ্গ হস্তকর্মাণি। কর্মের দ্বারাই আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারি। এজন্য আমরা কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর নয়, আমরা দিশা দেখাই, পথ দেখাই। সেই পথের মাধ্যমে আপনি কর্ম করবেন, করে আপনি আপনার জীবনকে সমৃদ্ধশালী করবেন। যা চাইবেন পেয়ে যাবেন, কনসাল্ট করতেই পারেন। এর সাথে সাথে যেহেতু আপনাদের সাড়ে সাতিও চলছে, রাশিতে rahu, দাম্পত্যভাবে কেতু, আপনাদের ভাগ্যস্থানে কেতুর পূর্ণ দৃষ্টি, এছাড়া কিন্তু সেখানে শনিরও কিন্তু দৃষ্টি থাকছে। এই জন্য আমি বারবার বলছি যে প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাদের আমাদের কাছে শুধু নয়, যে কোনো জায়গায় যান, যে কোনো একটা প্রতিষ্ঠিত রেপুটেড সংস্থায় যান, গিয়ে আপনারা কোনো জ্যোতিষতাত্ত্বিক বা কোনো নিউমারোলজি ওয়াইজ, লাল কিতাব ওয়াইজ, কেপি শাস্ত্র ওয়াইজ, বাস্তু ওয়াইজ বা আমাদের মতো জোডিয়াক সায়েন্স ওয়াইজ একটু আলাপ আলোচনা করুন। দেখবেন লাইফটা অনেক ইজি হবে। সামনে আসা যা ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে সে তো ঘটবেই, কিন্তু তার পরিধি, তার মাত্রাকে একটু কমাতে পারবেন, যার কারণে কিছুটা রিলিফ নেওয়ার টাইম পাবেন, রিলিফ করার টাইম পাবেন। আর এই সময় কিন্তু আপনাদের অবশ্যই সূর্যের এবং রাহুর বীজমন্ত্র, শনিরও বীজমন্ত্র জপ করা উচিত। সকালবেলা করে সূর্যের বীজমন্ত্র, সূর্যের আলো ডুবে যাওয়ার পর শনি এবং রাহুর বীজমন্ত্র আপনাদের প্রত্যেক দিন জপ করা উচিত। বাসি খাদ্য খাবার যেন একদমই খাবেন না। টাইট ফিটিং ড্রেস পরুন, ঢিলাঢালা বেশি পরবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং শার্ট আয়রন করে পরুন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।